পেঁয়াজ আমাদের প্রতিদিনের রান্নাঘরের এমন একটি উপাদান যার অভাব যেন মেনুতে ফাঁক রেখে দেয়। ভাজি হোক, ঝোল হোক বা কোনো মুখরোচক পদ, পেঁয়াজ ছাড়া যেন স্বাদই জমে না। কিন্তু আপনি কি জানেন, এই পেঁয়াজ যদি কাঁচা অবস্থায় খাওয়া হয় তবে তা শরীরের জন্য বহু গুণে বেশি উপকারী? হ্যাঁ, অবাক লাগলেও বিজ্ঞান বলছে ঠিক এই কথাই। রান্নার উচ্চ তাপে পেঁয়াজে থাকা অনেক গুরুত্বপূর্ণ উপাদান যেমন সালফার যৌগ ও ভিটামিন সি সহজেই নষ্ট হয়ে যায়। অথচ এই উপাদানগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনে ও বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই পেঁয়াজের প্রকৃত পুষ্টিগুণ পেতে হলে তা কাঁচা অবস্থাতেই খাওয়া উচিত। কাঁচা পেঁয়াজে কি এমন আছে যা রান্নার পর থাকে না? প্রশ্নটা স্বাভাবিক, আর উত্তরটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা পেঁয়াজে এমন কিছু প্রাকৃতিক উপাদান থাকে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, সালফার যৌগ, কোয়ারসেটিন, যা আমাদের শরীরের ভিতরকার প্রতিরোধ শক্তিকে মজবুত করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং দেহের কোষগুলোকে সজীব রাখে। আজকের Daily Health Update এর এই আলোচনায় আমরা খুঁটিয়ে জানব কেন রোজকার খাবারে কাঁচা পেঁয়াজ রাখা উচিত, কাঁচা পেঁয়াজের কোন কোন দিক আমাদের শরীরকে রক্ষা করে, কোন খাবারের সাথে পেঁয়াজ খেলে এর গুণাগুণ বহুগুণ বেড়ে যায় এবং কাদের জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া একেবারেই নিরাপদ নয়। এই তথ্যগুলো জানাটা শুধুই কৌতূহল মেটানোর জন্য নয়, এগুলো বাস্তবিক অর্থেই আপনার স্বাস্থ্যকে আরও সুরক্ষিত রাখার হাতিয়ার হতে পারে। কাঁচা পেঁয়াজের মূল উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে সুস্থ রাখার মূল চাবিকাঠি হল একটি শক্তিশালী ইমিউন সিস্টেম, আর কাঁচা পেঁয়াজ এই কাজটাই করে অত্যন্ত দক্ষভাবে। এতে আছে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে শ্বেত রক্তকণিকা বা WBC এর সংখ্যা ও কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এই শ্বেত কণিকাগুলোই আমাদের শরীরের ভিতর প্রথম প্রতিরক্ষা গড়ে তোলে ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো সংক্রমণের বিরুদ্ধে। তাই দেখা যায়, যারা প্রতিদিন কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ খান, তারা ঋতু পরিবর্তনের সময় সাধারণ ঠান্ডা কাশির মতো সমস্যায় তুলনামূলকভাবে কম ভোগেন। এছাড়া কাঁচা পেঁয়াজ শরীরের ভিতরে প্রদাহ বা ইনফ্লামেশন কমাতেও সাহায্য করে, যা হজম, ত্বক এবং এমনকি গাঁটে ব্যথার মতো সমস্যাও সহজ করে। ২. হৃৎপিণ্ড সুস্থ রাখতে কাঁচা পেঁয়াজ। যারা হৃদরোগে ভুগছেন বা রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, তাদের জন্য কাঁচা পেঁয়াজ হতে পারে এক প্রাকৃতিক ঔষধের মতো। কিন্তু শুধু রোগীদের জন্যই নয়, সুস্থ মানুষদের জন্যেও এটি একটি অভ্যেস হয়ে উঠতে পারে, যা ভবিষ্যতের হার্ট ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। এর পেছনে কারণ হল, কাঁচা পেঁয়াজে রয়েছে একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট, কোয়ারসেটিন। এটি শরীরে ভালো কোলেস্টেরল বা HDL বাড়ায় আর একই সঙ্গে খারাপ কোলেস্টেরল বা LDL এবং টোটাল কোলেস্টেরল কমিয়ে ফেলে। এর ফলে রক্তনালীতে জমে থাকা চর্বি বা ব্লকেজ ধীরে ধীরে কমে যেতে শুরু করে। শুধু তাই নয়, এতে রয়েছে সিস্টিন সালফক্সাইড নামক এক ধরনের সালফার যৌগ,
যা নাইট্রিক অক্সাইড নামের একটি উপকারী গ্যাস উৎপাদনে সহায়তা করে। নাইট্রিক অক্সাইড রক্তনালীগুলোকে প্রসারিত করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃৎপিণ্ডের রক্ত চলাচল সহজ হয়। পেঁয়াজে থাকা পটাশিয়াম শরীরের বাড়তি সোডিয়াম বের করে দেয়, যা উচ্চ রক্তচাপের অন্যতম কারণ। অর্থাৎ কাঁচা পেঁয়াজ একসঙ্গে কোলেস্টেরল, রক্তচাপ এবং রক্ত চলাচলের ভারসাম্য রক্ষা করে, যা হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকর। সব মিলিয়ে বলা যায়, কাঁচা পেঁয়াজের নিয়মিত ব্যবহার আপনার হার্টকে সুস্থ, সবল ও দীর্ঘদিন কার্যক্ষম রাখতে সাহায্য করতে পারে। 3. হজম ক্ষমতা ও অন্ত্রের স্বাস্থ্য। খাবার খাচ্ছেন ঠিকই, কিন্তু হজম হচ্ছে না, অথবা কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অস্বস্তি লেগেই আছে, তাহলে আপনার ডায়েটে আরও ফাইবার দরকার। আর কাঁচা পেঁয়াজ ঠিক এই জায়গাতেই দারুণভাবে সাহায্য করতে পারে, কারণ কাঁচা পেঁয়াজে রয়েছে প্রচুর প্রাকৃতিক ফাইবার, যা আমাদের অন্ত্রের গতিশীলতা বা পেরিস্টালটিস মুভমেন্ট বাড়িয়ে দেয়। এর ফলে খাবার দ্রুত ও ঠিকমতো হজম হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে আসে। বিশেষ করে লাল পেঁয়াজে থাকে একটি হালকা ল্যাক্সেটিভ প্রভাব, যা মলত্যাগকে সহজ করে। এর ফাইবার একটি প্রিবায়োটিক হিসেবে কাজ করে, মানে এটি আমাদের অন্ত্রে থাকা উপকারী প্রোবায়োটিক ব্যাকটেরিয়াদের খাওয়ায়। এই ব্যাকটেরিয়াগুলোই হজমের বিভিন্ন পর্যায়ে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই একথা বলাই যায়, একটি সুস্থ অন্ত্র শুধু হজমই নয়, সার্বিক সুস্থতার মেরুদণ্ড। আর সেই সুস্থ অন্ত্র গঠনে কাঁচা পেঁয়াজ একটি অনন্য উপাদান। 4. হাড়ের স্বাস্থ্য রক্ষায় কাঁচা পেঁয়াজ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড় দুর্বল হতে শুরু করে। গাঁঠে ব্যথা, হাঁটুতে জোর না থাকা কিংবা ছোট ধাক্কায় ফ্র্যাকচার, এসব সমস্যার পেছনে প্রধান কারণ হাড়ের দুর্বলতা। কিন্তু আপনি যদি এখন থেকেই প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা পেঁয়াজ রাখেন, তাহলে হাড়কে অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারেন। এর পেছনে কারণ হল কাঁচা পেঁয়াজে থাকা 4টি শক্তিশালী সালফার যৌগ, allyl propyl disulphide, diallyl disulphide, diallyl trisulphide এবং অ্যাসপ্রোপেনাইল সিস্টিন সালফক্সাইড। এই যৌগগুলো একদিকে শরীরে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, অন্যদিকে কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা হাড়ের গঠন ও স্থায়িত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে হাড় সহজে ভাঙে না এবং গাঁটে ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিসের মতো সমস্যার ঝুঁকি অনেকটাই কমে যায়। অর্থাৎ আপনি যদি চান যে বার্ধক্যেও আপনার শরীর থাকবে শক্ত ও সচল, তাহলে আজ থেকেই খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যেস গড়ে তুলুন।
5. ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাঁচা পেঁয়াজ। অনেকেই মনে করেন যেসব সবজি মাটির নিচে হয় সেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত নয়, কারণ সেগুলোতে কার্বোহাইড্রেট বেশি থাকায় রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে।
কিন্তু পেঁয়াজ এই ধারণার একটি ব্যতিক্রম। কাঁচা পেঁয়াজের গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 10 থেকে 15, যা অত্যন্ত কম। এর মানে পেঁয়াজ খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়ে না। তাই ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে কাঁচা পেঁয়াজ খেতে পারেন। এছাড়াও পেঁয়াজের কার্বোহাইড্রেট শরীর খুব সহজে শোষণ করতে পারে না। তাতে থাকা ফাইবার অন্যান্য খাবারের কার্বোহাইড্রেট শোষণেও বাধা দেয়, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ স্থিতিশীল থাকে। সবচেয়ে বড় কথা, এতে আছে ক্রোমিয়াম নামক একটি খনিজ উপাদান, যা শরীরের ইনসুলিন কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স প্রতিরোধ করে। তাই বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য কাঁচা পেঁয়াজ এক প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করতে পারে। 6. বার্ধক্য রোধ ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আপনি যদি দীর্ঘদিন তারুণ্য বজায় রাখতে চান, তাহলে কাঁচা পেঁয়াজ হতে পারে আপনার পরম বন্ধু। এতে থাকে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়ারসেটিন, ফ্লেভোনয়েডস এবং সালফার যৌগ, যেগুলো শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এই উপাদানগুলো ত্বকে বলিরেখা, কুঁচকে যাওয়া বা হাইপার পিগমেন্টেশন প্রতিরোধে সহায়ক। শুধু ত্বক নয়, এই অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকেও রক্ষা করে, ফলে অকালে চুল ঝরা বা পাকাও অনেকটাই রোধ হয়। এছাড়াও কাঁচা পেঁয়াজে থাকা ফ্লেভোনয়েড, অ্যালিসিন ও কোয়ারসেটিন শরীরে অ্যান্টি ক্যান্সার প্রভাব ফেলে। গবেষণা বলছে এই উপাদানগুলো ক্যান্সার কোষ গঠনে বাধা দেয় এবং কোনোভাবে কোষ তৈরি হলেও তা যেন ছড়াতে না পারে সে কাজটাও করে। বিশেষ করে কোলন, স্টমাক এবং ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধে কাঁচা পেঁয়াজের ভূমিকা প্রমাণিত। কাদের কাঁচা পেঁয়াজ খাওয়া উচিত নয়? এতক্ষণ আমরা জানলাম কাঁচা পেঁয়াজের অনেক উপকারের কথা। তবে কিছু বিশেষ শারীরিক অবস্থায় কাঁচা পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে থাকা উপাদানগুলো কিছু ক্ষেত্রে শরীরের জন্য প্রতিকূল হতে পারে। 1. ইরিটেবল বাওয়েল সিনড্রোম। যাদের আইবিএস সমস্যা রয়েছে তাদের জন্য কাঁচা পেঁয়াজ ক্ষতিকর হতে পারে। এতে থাকে ফডম্যাপস নামক শর্ট চেইন কার্বোহাইড্রেট, যা সহজে হজম হয় না। এর ফলে গ্যাস, পেট ফাঁপা ও অস্বস্তি বাড়ে। 2. গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। যাদের সহজেই অ্যাসিডিটি হয় বা টক ঢেকুর, গলা বুক জ্বালাপোড়া, তাদের জন্য কাঁচা পেঁয়াজ না খাওয়াই ভালো। এটি পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন বাড়ায়, যা জিইআরডির উপসর্গ আরও খারাপ করতে পারে। 3. রক্ত পাতলাকারী ওষুধ গ্রহণকারী ও সার্জারির আগে। যদি আপনি রক্ত পাতলাকারী ওষুধ খাচ্ছেন বা যদি আপনার রক্ত সহজে জমাট বাঁধে না কিংবা সামনেই কোনো সার্জারি করার কথা থাকে, তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া একদম এড়িয়ে চলুন, কারণ এতে এমন উপাদান আছে যা রক্ত জমাট বাঁধা বিলম্বিত করতে পারে। তবে এই কয়েকটি অবস্থা ছাড়া বাকি সবাই নিশ্চিন্ত ও নিয়মিত কাঁচা পেঁয়াজ খেতে পারেন। বোনাস টিপস: কাঁচা পেঁয়াজের উপকারিতা আরও বাড়ানোর উপায়। আপনি যদি কাঁচা পেঁয়াজ খেয়ে এর গুণাগুণ আরও বাড়াতে চান, তাহলে নিচের সহজ কিছু টিপস মেনে চলুন। পেঁয়াজের লেবুর রস ছিটিয়ে খেলে এতে থাকা ভিটামিন সি পেঁয়াজের পুষ্টিগুণ আরও ভালোভাবে শরীরে শোষিত হতে সাহায্য করে। কাঁচা পেঁয়াজকে টক দইয়ের সঙ্গে মিশিয়ে রায়তা বানিয়ে খেতে পারেন। দই হল প্রোবায়োটিক আর পেঁয়াজ প্রিবায়োটিক।
এই দুটি একত্রে হলে তা সিম্বায়োটিক ফুড হয়ে যায়, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী।
গোলমরিচে থাকা পিপারিন উপাদান পেঁয়াজের পুষ্টি আরও ভালোভাবে শরীরে শোষণ করতে সহায়তা করে। তাই সালাদে সামান্য গোলমরিচ ছিটিয়ে খেলে উপকারিতা দ্বিগুণ হয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং অনেক নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন এবং যদি এখনও না করে থাকেন তাহলে Daily Health Update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। খুব শীঘ্রই ফিরে আসছি আরেকটি তথ্যবহুল ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।